নমস্কার বন্ধুরা, kitchen bahar আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। বিরিয়ানির জন্য তিন কেজি বাসমতি চাল বেশ কয়েকবার জল বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর প্রায় দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে একটা হাঁড়িতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এখন এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম কিছুটা নুন। এখন ঢাকা দিয়ে জলটা গরম হতে দেব। প্রায় দশ মিনিট পর ঢাকা খুলে নিলাম। এখন চালটা দিয়ে দেব। এখন খুন্তি দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি জোরে নাড়াচাড়া করলে চালগুলো ভেঙে যেতে পারে। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় সাত আট মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। আর দেখুন ভাতটা সবে ফুটতে শুরু করেছে। এখন আবারও একটু নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকা না দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। প্রায় চার পাঁচ মিনিট পর দেখুন চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে নেব। আর এদিকে একটা কড়া বসিয়ে প্রায় তিনশো মিল পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম করে নেওয়ার পর এখন পাঁচশো গ্রাম দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে বেরেস্তা তৈরি করে নেব। দেখুন প্রায় সাত আট মিনিট ভেজে নেওয়ায় বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবার একটা থানচা দিয়ে এগুলো একটা পাত্রে তুলে নেব। বেরেস্তাগুলো তুলে নেওয়ার পর এই একই তেলের মধ্যে দেড় কেজি আলু ভেজে নেব। আলুটা হাই ফ্লেমে নয়, মিডিয়াম ফ্লেমে এমনভাবে আলুটা ভাজতে হবে যেন ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। আলুটা মিনিট দু তিন ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে একটু নুন। দেখুন আলুটা মিনিট দশেক মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ায় আলুটা ফিফটি পারসেন্ট সিদ্ধও হয়ে গেছে আর আলুটা লালও হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পর একই কড়াই দিয়ে দিচ্ছি আরও একশো এমএল পরিমাণ সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা আর এক চামচ গোটা জিরে। জিরে তেজপাতাটা লাল করে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি পাতলা করে কুচনো ছশো গ্রাম পেঁয়াজ। এবার পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি চিকেন। এখানে সাড়ে তিন কেজি চিকেন রয়েছে। এবার চিকেনটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব।
চিকেনটা মিনিট পাঁচ ছয় কষিয়ে নেওয়ার পর পঞ্চাশ গ্রাম কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা দিচ্ছি একশো গ্রাম আর পঞ্চাশ গ্রাম দিচ্ছি আদা বাটা। এখন এই মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। মিনিট পাঁচ ছয় হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি আর সমস্ত মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর পাঁচ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এই সমস্ত মশলা মিশিয়ে চিকেনটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। চিকেনটা পাঁচ ছ মিনিট কষিয়ে নেওয়ার পর ছোটো টুকরো করে কাটা টমেটো দিচ্ছি চারশো গ্রাম। এবার চিকেনটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। আর এই সময় কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখতে হবে যেন পোড়া লেগে না যায়। প্রায় দশ মিনিট সময় নিয়ে চিকেনটা কষিয়ে নিয়েছি। এবার বিরিয়ানি মশলা দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। বিরিয়ানি মশলাটা মিশিয়ে নিয়ে চিকেনটা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি প্রয়োজন মতো গরম জল। জলটা দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে চিকেন সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করব। হাই ফ্লেমে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। চিকেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে চিকেনটা নামিয়ে নেব। এদিকে আরেকটা পাত্রে পাঁচশো এম এল দুধ ফুটিয়ে তাতে প্রায় পঁচাত্তর গ্রাম ঘি মিশিয়ে রেখেছিলাম। এখন এর সাথে আরও কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। সামান্য একটু পরিমাণ দিলাম কেশরি রং। রঙটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার কেওড়া জল দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ আর ছয় টেবিল চামচ পরিমাণ দিচ্ছি গোলাপ জল, তিন টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চিনি আর এক চামচের থেকে একটু কম পরিমাণ দিচ্ছি মিঠা আতর। আতরটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে বিরিয়ানিটা ঝাঁঝালো হয়ে যাবে। এখন চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার যে হাঁড়িতে ভাত করেছিলাম সেই ভাতটা ঢেলে রেখে হাঁড়ির ভেতরে কিছুটা ঘি মেখে নিয়েছি। এখন প্রথমে আলুগুলো দিয়ে দেব। এবার ওই চিকেন কারি থেকে চিকেন লেগ পিসগুলো তুলে দিয়ে দিচ্ছি।
এবার কিছুটা চিকেন আর গ্রেভি তুলে এর মধ্যে দিয়ে দেবো। গ্রেভিটা তোলার সময় চেষ্টা করবেন তেল সমেত তুলে দিতে, এতে বিরিয়ানির রঙটা ভালো হবে। এখন কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। এখন ওপর থেকে দিয়ে দেবো ভাত। ভাতগুলো ছড়িয়ে দেওয়ার পর এবার ওপর থেকে আরও কয়েকটা লেগ পিস দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছুটা পরিমাণ বেরেস্তা। এখন দেবো দুধের সাথে যে গুলে রেখেছিলাম আতর, কেওড়া জল আর গোলাপ জল, সেটা। সবটা দেবো না, কিছুটা রেখে দেবো। এবার উপর থেকে আবারও এক লেয়ার ভাত দিয়ে দিলাম। উপর থেকে দিচ্ছি বেরেস্তা আর দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। সবশেষে ওপর থেকে গোলাপ জল, কেওড়া জল, আতর গুলে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত দুধটাই বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো। এবার ঢাকনাটা চাপা দিয়ে দেবো। দমে দেওয়ার জন্য ওভেনের ওপর একটা রুটির তাওয়া বসিয়ে দিলাম। এখন বিরিয়ানির হাঁড়িটা তাওয়ার ওপর বসিয়ে দেবো। হাঁড়ির ঢাকনাটা আমি আটা দিয়ে সিল না করে ওপরে একটা ভারী ইট চাপা দিয়েছি। এখন দশ মিনিট হাই ফ্লেমে রাখার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে দেবো কুড়ি মিনিট।
এবার বিরিয়ানি ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই চিকেন বিরিয়ানির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।